এখানে থাকেন থাকেন থাকেন। এখানে সিট বসাইছেন, এখানে টিকিট দিচ্ছেন?
হ্যাঁ, টিকিট
কই টিকিট দেখেন তো। এটা আপনাদের কারোর কাছে মানে বাসের ভাড়া বেশি নিয়েছে এরকম মনে হচ্ছে? কারোর কোনো অভিযোগ আছে? আমি ভোক্তা অধিদপ্তর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। আপনার যদি কারোর আপনাদের কাছে যদি কোনো অভিযোগ থাকে যে টিকিটের দাম বেশি নিয়েছে বা আজকে তুলনামূলক একটু বেশি ভাড়া নিচ্ছে, এরকম কারোর কাছে অভিযোগ আছে? রেগুলার রেগুলার ভাড়া নিচ্ছে, টিকিট দিচ্ছে আপনাদের? টিকিট কই দেখি, যে কোনো একজন দেখান তো। কত টাকা ভাড়া নেয় এটাই? হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। কোথা থেকে? গাংনী থেকে ঢাকা? তো একটু টাকা লেখেনি তো, এখানে তো লেখেনি। দেখেন দেখি উনি কেন লেখেনি। না লিখলে তো এগুলো করার সুযোগ থাকে, যদি টাকার অঙ্ক লেখা না হয় তাহলে তো এটা করার সুযোগ থাকে। উনি লেখেনি কেন? একটাও লেখেনি। এই যে ওনারটাও লেখেনি তো।
না, আমারটা লিখেছে, ওটাই আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ধরেন, আপনি ধরেন, এই যে এই দুটো লেখেনি, কারণ তাহলে এই দুটো থেকে বেশি টাকা নিছে, যেহেতু লেখেনি। হুম, দেখি দেখি আমরা ধরি। আপনারা লিখছে?
লিখে নাই,
আপনারাও তো লেখেনি, তাহলে তো দেখি
টাকার এমন লেখা না,
ছয়শো পঞ্চাশ, ওনার কাছে ছয়শো টাকা নিছে, ওনার কাছ থেকে ছয়শো করে নিছে। এই যে এই জন্য লেখেনি, লিখলে ধরাটা খাবে। ঠিক আছে, এই যে ধরে আমি এখন ধরবো।
আমাদেরও লেখা নাই,
হ্যাঁ,
একটাও লেখা নাই।
ছয়শো পঞ্চাশ করে।
একটাও লেখেনি, দেখছেন? এই সুপারভাইজার কই দেখি, আসেন। হুম,
টিকিট কত বেশি নিচ্ছে?
তাহলে ভালো করে ধরবেন তো এটা, এটা দেখেন। আচ্ছা আপনি আপনি সুপারভাইজার, এই এই যে এখান থেকে একটা টিকিটও লেখেননি,
টিকিট কাউন্টার থেকে দেয়। জি, আমি তো লিখবো না, এটা কাউন্টার থেকে লিখি।
তাহলে এবারে বাস, তাহলে পরে আমি ই করে রাখবো, এটা সিল করবো কীভাবে? মানুষজন তো ঢাকায় যাবে।
মানে দেখি দাঁড়ান, আমি একটু দেখে নিই।
হ্যাঁ,
এই যে
এটার উদ্দেশ্য হচ্ছে যে বেশি ভাড়া নেওয়া, যাতে এখান থেকে লিখলে বুঝতে না পারে।
না, এটা হচ্ছে কাউন্টার মাস্টার, এটা কোন কাউন্টার আমি বলে দেবো,
আপনি কে?
আমি একটু রাখি, এটা সোশ্যাল মিডিয়া একটা।
আচ্ছা পরে রেখে দিন, পরে।
বুঝছেন? এটা কোন কাউন্টার দিছে, কাউন্টার আমি চিনি, নাম জানি, কিন্তু এটা হোসেনাবাদ, এটা হোসেনাবাদ কাউন্টার।
হুম হুম না, কোন কাউন্টার এটা? আপনি তো আপনি হ্যাঁ, হোসেনাবাদের কোথায়?
এটা হচ্ছে আপনার আল্লাহর দরগার পরে তারাগুনিয়া, তারাগুনিয়ার পরে হোসেনাবাদ,
থাক, নিয়ে না। হুম, তালাগুনিয়া এটা কোথায়?
এই প্রাগপুর লাইনে।
এটা কোন এলাকার ভিতর পড়ছে?
এটা হচ্ছে
হ্যাঁ, ভেড়ামারার দিকে ভিতরে। ওইটা তো আমি বলতে পারবো না, আমি আপনাকে জরিমানা করবো। আসেন নিচে আসেন, ওকে জরিমানা নেবেন, আসেন।
আপনি এগুলো কেন দেখলেন না যে টিকিটের গায়ে লেখা নাই?
আপনি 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 না নিয়ে আসলেন কেন? যখন টিভি টিকিটের মূল্য লাগেনি আপনি নিয়ে আসলেন কেন?
এগুলো হচ্ছে আমরা আমাদের দেখার ওই সময় ইয়ে নাই, আমাদের যাত্রী বোঝাই দেয়, চালানে
ঠিক আছে,
আপনি এখনই ফোন ইনস্ট্যান্ট ফোন দিবেন, আমার সামনে আসেন,
লিখে দেয়।
কাউন্টারে লিখবে, কিন্তু ওনার তো দেখিয়ে দিতে হবে যে টিকিটের গায়ে লেখা আছে কিনা।
নিচে নামবেন। হুম, এই যে পাবের প্রায়শ্চিত্ত দেখেন, এই যে এগুলো আপনারা লেখেননি। এরপরে যদি হয় ভোক্তা অধিকারে অভিযোগ করতে পারবেন আপনারা যারা আছেন স্বচ্ছ অধিদপ্তরে।
আর যেহেতু এর আগে এরকম আমরা জানিও না, এখন জানলাম, আমি জেনে নেব।
দেখি বসেন, দেখি ওই কাউন্টার কই আপনার? এসবি কোথায়? এসবি না এটা?
না না, সুপার সনিক।
সুপার সনি, আসেন আসেন আসেন, সুপার সনি দেখি এখানে আসেন।
হুম, আপনাদের কাউন্টার ইয়ে কোথায়? যে লেখেননি আপনারা এখান থেকে?
এটা তো আমাদের এখান থেকে নেওয়া না।
কোথায় এটা?
এটা অফিসে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেন ওনাকে।
একটা একটা
হুম, ওনার এটা করার জন্য ভোক্তা অধিকার আইনে পঁয়তাল্লিশ ধারায় প্রতিশ্রুত পণ্য যথাযথভাবে সরবরাহ বা বিক্রয় না করার জন্য এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড আছে। যাত্রীর সাথে এরকম হয়রানিমূলক ব্যবসা কোনোটাই লেখেনি, যাদের ইচ্ছা মতো ভাড়া নেওয়া যায়।
তোমার এখানকার যে কাউন্টার, এটা টিকিট কই? এখান থেকে টিকিট দিছো না আজকে?
হ্যাঁ, এই যে যাত্রীদের কাছে আছে।
দেখি আমরা টিকিট দেখান তো। এই গাড়ি যাচ্ছে আপনার?
দেখি, আচ্ছা পরে গাড়ি দেখি আপনাদের টিকিট দিছে কিনা, আমরা এটা দেখি এটা লিখছে কিনা।
হোক পরে গাড়ি। তোমরা অ্যামাউন্ট লেখো, টাকার অ্যামাউন্ট লেখো।
আমরা সবসময় এমন লিখি। এই যে স্যার,
ছয়শো টাকা।
হ্যাঁ, এই তো লেখছে।
আর মূল্য মূল্য তালিকা দিতে বলছিলাম বড় আকারে, সেটা দেননি? দেখি এই কাউন্টার, এই কাউন্টার বেশি নিয়েছে, যেটা বেশি নিয়েছে আমরা সেটাকে ধরবো।
ভাড়া তালিকা দিবে, ভাড়া তালিকা।
দাঁড়ান, আমি ওই কাউন্টারের না সাথে কথা বলাচ্ছি আপনাকে।
হুম হুম,
বেশি টাকা নিছে না ছয়শো নিছে?
না, আমাদের তো ছয়শো টাকা দিছে, সব ছয়শো টাকা দিছে, এটাই ভাড়া নিচ্ছে ওরা।
এনাদেরও আগে আমি ধরছিলাম, আগে এনারাও বেশি নিচ্ছে এক সময় চর্চা করছে, এখন না ঠিক হয়েছে তাই না? আগে এসে জরিমানা করছিলাম না? হ্যাঁ, ওই যে মূল্য তালিকাগুলো আমি করাইছি ওগুলো বলে বলে বলে। আর আচ্ছা আমি ইয়ে করব, ওকে ওনাকে আমি ইয়ে করছি, যেহেতু গাড়ি ঢাকায় যাবে, আমি সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা করলাম। ওকে ওনাকে কীভাবে দিবে না দিবে আপনি জানেন সেটা, আপনি দিয়ে ওনার সাথে বিকাশ কথা বললে মালিককে বলে দিবেন জরিমানার, আমি যেটা ইয়ে দিব ডিসিআর কপি দিব, ওটা দেখাই দিবেন যে এটার জন্য, আর টিকিটের ছবি রাখবেন যে এই কাজ করছে।
আগে একটু
আপনার কাউন্টার হলে তো অনেক জরিমানা করা যেত, তাকে ধরা যেত, এটার জন্য তার জেল আছে,
এর জন্য
তার এক বছরের কারাদণ্ড আছে এবং পঞ্চাশ টাকা অর্থদণ্ড আছে, উভয় দণ্ড আছে। এটা মানে ভোক্তার একটা প্রচণ্ড ধরনের হয়রানিমূলক কাজ হচ্ছে এখানে।
আপনি কথা বলে আপনি সরাসরি বলেন, কথা বলে
টিকিটে লিখছেন, অবাক ব্যাপার। একটা যে একটু আজকে একটা দিনে যাচ্ছে, এরকম ঈদের দিনও না, সামান্য একটা সুযোগ পাইছে তাই সুযোগে সদ্ব্যবহার করতেছেন আপনারা, এটা খুবই দুঃখজনক।
এগারোটা চল্লিশের যাত্রী যান, এগারোটা চল্লিশ।
ওটা কোথাকার গাড়ি? ঈশ্বর
ওটা বাঘাদিঘা।
ওটাও একই, কোনটা ধরে কোনটা ধরবো।
বনপাড়া। যান যান যান।
এই আপনার জন্য সবচেয়ে সুবিধা হবে, আমি জরিমানা কমাই দিছি, যেহেতু আপনি নিজে করেননি এটা, আপনি ওই কাউন্টার থেকে নেবেন আর আপনি পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে দ্রুত গাড়ি নিয়ে চলে যান।
আপনি
এটা হচ্ছে সর্বনিম্ন জরিমানা করছি।
একটু কথা বলে, শুধু কথা বলে।
আপনি ওনার কাছ থেকে বলবেন, আপনি বুঝতে পারছেন না, প্রমাণ পাচ্ছেন না, আপনি যে বলবেন মালিককে দেখাবেন এটা।
না ঠিক আছে। আসসালামু আলাইকুম সারুল ভাই, মাসুদ বলছি দাশুড়িয়া থেকে। হ্যাঁ এই যে দাসুরা এখানে ম্যাজিস্ট্রেট চেক করছে, করে আপনি কাউন্ট এই যে টিকিট লিখেছেন, হ্যাঁ, তে কালার, এখানে আপনি টাকার অ্যামাউন্ট লেখেন নাই, এই কারণে আপনার জরিমানা করে দিয়েছে। আপনি কাছে যদি হতো তাহলে আপনার পঞ্চাশ হাজার জরিমানা, এক বছরের জেল হতো, কিন্তু সেটা না করে এখন আপনি যেহেতু নাই পাঁচ হাজার টাকা জরিমানা করছে, কিন্তু ওটা আমি দিলাম, দিয়ে আপনি হচ্ছে আমাকে দিয়ে দেবেন।
আর দেখি আমি হুম আপনি মূল্য লেখেননি কেন এখানে?
কথা বলেন আপনি ম্যাজিস্ট্রেটের সাথে। আপনি বলেন।
আমি টিকিটের মূল্য লেখেননি কেন?
আমার বাবার নাম মোহাম্মদ নুরুল ইসলাম। মোহাম্মদ নুরুল ইসলাম,
আপনি মূল্য লেখেননি এখানে, টিকিটের মূল্য লিখতে হবে।
বয়স
আপনার ভোক্তা অধিকার আইনের পঁয়তাল্লিশ ধারায় এবং চল্লিশ ধারায়, দুই ধারায় যদি বলে আপনাকে এক লক্ষ টাকা জরিমানা, দুই বছরের কারাদণ্ডের বিধান আছে, উভয় দণ্ড করা যাবে আপনাকে।
ফিফটি সিক্স।
সামান্য একটু সুযোগ পেয়েছেন তাই এভাবে ব্যবহার করতেছেন। আজকে আমি সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা করলাম, কিন্তু যদি আপনি এটাই করেন আমি ওইখানে খবর দিব এবং আপনাকে ধরনের ব্যবস্থা করব।
এই গাড়ি কি ওই একই স্টেশন থেকে আসছে?
আপনি এই সুযোগ ব্যবহার করছেন, কিন্তু এটা কোনোভাবে এটা করা যাবে না
কোনটা?
কোম্পানি না,
ওটা এক লাইনে
এবং ঠিক হয়ে যাবেন আজকে থেকে।
এটাই
নোটে ওটাই আর এক
এরপরে
রাজশাহী লাইন,
ওটা রাজশাহী।
কোনো গাড়িতে যেন আর কোনো রিপোর্ট না পাওয়া যায়।
এটাও তো দেখা লাগবে। কথা বলছেন না, দুই লাইনে দুইটা দেখলে তো হয়।
হ্যাঁ, ওটা আপনি বলেন, আমি তো বলে দিচ্ছি ওনাকে, সতর্ক করে দিচ্ছি।
হ্যালো,
আর পাঁচ হাজার টাকা জরিমানা করছে, এটা আমি বলছি ওনাকে।
এখন বলছি পাঁচ হাজার টাকা কিন্তু আমি দিয়ে দিলাম এখন, এটাকে আপনাকে দিতে হবে।
লাইন জানবো ওরা, দুই লাইনে দুইটা দেখলে হবে, এক কোম্পানির দুইটা লাইন দেখলে হবে, সতর্ক হয়ে যাবে।
হ্যাঁ, জরিমানা দিয়ে দেন। আর টিকিট দু তিনটা এই এদের সাথে ভালো করে কথা বলবেন।
ইয়া রুল ভাই, ওটা একটু।